মুরব্বি মুরব্বি। প্রিয় দর্শক দেখুন মাহমুদুল্লাহ রিয়াদের কাণ্ড দেখুন। ভারতের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে হেরে গেছে বাংলাদেশ। তবে এই ম্যাচে থেকে গেল মাহমুদুল্লাহ রিয়াদের এমন একটা ভিডিও।
तीसरा इंडिया ने बैटिंग पहले।
বাংলাদেশ ছোট দল, বাংলাদেশ 3-0-তে সিরিজ হারবে, এমন লো স্কোর ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ হওয়াই উচিত ছিল না। প্রিয় দর্শক, ভারতের কাছে প্রথম টি-20 ম্যাচে লজ্জাজনক হারের পরে ভারতীয় সুন্দরী ভক্তরা বাংলাদেশকে ছোট দল বলে উল্লেখ করলেন। কাদো আর্জেন্টিনা কাদো, অবশেষে ব্রাজিলের কাছে কাঁদতেই হলো আর্জেন্টিনাকে। প্রিয় দর্শক, ফিফা ফুটসল বিশ্বকাপের ফাইনাল ম্যাচে ব্রাজিলের কাছে হারলো আর্জেন্টিনা। 2-1 গোলের ব্যবধানে আর্জেন্টিনাকে হারিয়ে নিজেদের হেক্সা পূর্ণ করলো ব্রাজিল। ভারতের বিপক্ষে হারলো বাংলাদেশ। তবে যুক্তরাষ্ট্রের মাটিতে ফাটাকিষ্ট বনে গেলেন সাকিব আল হাসান, যেখানে লস অ্যাঞ্জেলস ওয়েবসের হয়ে দ্বিতীয় ম্যাচে মাঠে নেমে সাকিব ব্যাট হাতে 11 বলে 20 রানের অপরাজিত ঝড়ো ইনিংস খেলেন আর বল হাতে 4 ওভার বল করে 37 রান খরচায় দুটি উইকেট তুলে নিয়েছেন। বাংলাদেশের ব্যাটিং ইনিংসের শেষ মুহূর্তে মোস্তাফিজুর রহমানের হাত থেকে ব্যাট নিয়ে দেখেন হার্দিক পান্ডিয়া। মূলত ঘটনাটি ছিল, মোস্তাফিজুর রহমান একটি বল খেলতে গিয়ে মাটিতে মেরেছিলেন, ব্যাটে ফাটল ধরে। এরপরে ব্যাট পরিবর্তনের জন্য আবেদন করেন মোস্তাফিজুর রহমান। বাইরে থেকে রাকিবুল ইসলাম নতুন ব্যাট নিয়ে যান আর মোস্তাফিজুর রহমানের ফাটল ব্যাটটি ভালো করে দেখছিলেন হার্দিক পান্ডিয়া। বাংলাদেশের বিপক্ষে ম্যাচ জিততে হলে ভারতের প্রয়োজন ছিল তখন মাত্র 6 রান। বোলিং প্রান্তে তাসকিন, আর তাসকিন বল করলো, হার্দিক পান্ডিয়া গায়ের জোরে একটি দারুণ শট খেলার চেষ্টা করলো। তখন হঠাৎ করে পান্ডিয়ার হাত থেকে ব্যাট ছুটে গিয়ে লেগ সাইডে পড়ল এবং বলটা অফ সাইডে গিয়ে বাউন্ডারি 4 হয়ে গেল। তখন ধারাভাষ্যকার রবি শাস্ত্রী বলে উঠলেন, এসব কি ব্যাটিং করছে হার্দিক পান্ডিয়া, বল চলে গেল লন্ডনে আর ব্যাট চলে গেল প্যারিসে। ধারাভাষ্য কক্ষে থাকা তামিমও তখন হাসতে লাগলেন। আমি একটা জিনিস বুঝলাম না, মুস্তাফিজের সাথে এত কেন মিল ভারতীয়দের? দেখেন এই যে হার্দিক পান্ডিয়ার সাথে, এই সূর্যা কুমার যাদবের সাথে, এই দেখেন সঞ্জু স্যামসনের সাথে তো বুকে বুক মিলিয়ে অনর্গল হিন্দিতে কথা বলছেন মোস্তাফিজুর রহমান। তবে কি আইপিএল খেলেই মোস্তাফিজুর রহমান ভারতীয়দের সাথে এতটা মিল করে ফেলেছেন, হাতও যেন ছাড়তে চাইছেন না। ভারতের কাছে প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশ লজ্জাজনকভাবে হারলেও জাকের আলী অনিক পেয়েছেন পুরস্কার, যেখানে ম্যাচ শেষে তাকে আরম্বেগ্রাক স্মার্ট সেভার অব the ম্যাচের পুরস্কার দেওয়া হয়েছে, যা ভারতীয় 1 লাখ রুপি। আমরা কাউকে দেখি নাই মাঠ থেকে বিদায় নিতে। সাকিবের বিদায় এমন হওয়া উচিত যাতে পুরো দুনিয়া দেখতে পারে একজন কিংবদন্তির বিদায় হচ্ছে। সাকিব আল হাসানের বিদায় নিয়ে এমনই কথা বললেন ইমরুল কায়েস। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
আসসালামু আলাইকুম।
দিন হয়ে গেছে তারুণ্যর, বয়সের ভারতে মাহমুদুল্লাহ রিয়াদকে অবশেষে অবসরের ঘোষণা দিতেই হচ্ছে। প্রিয় দর্শক, ভারতের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ, যেখানে প্রথম ম্যাচ 6 অক্টোবর, দ্বিতীয় ম্যাচ 9 অক্টোবর ও তৃতীয় ম্যাচ 12 অক্টোবর। আর এই 3 ম্যাচের যে কোনো একটি ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ ভালো খেলেই টি-20 থেকে অবসরের ঘোষণা দেবেন।